তাই ভাই দেখছেন সামনে গাড়ির লাইটের গাড়ির লাইটটা উপর উপরে উপরে দেন একটু।
এই এই উজ্জ্বল ভাই, আসেন আসেন,
ওই যে
কি যেন একটা মনে হচ্ছে।
ভাই ভাই দাঁড়ান ভাই, দাঁড়ান দাঁড়ান দাঁড়ান।
কি ওইটা কি জিনিস হতে পারে
সামনে সামনে
ভাই
উজ্জ্বল ভাই?
উঠতে উঠতে যাচ্ছে কেমন,
উল্টো উল্টো যাচ্ছে কেমন জানো, দেখতে পাচ্ছেন?
জি ভাই, কি হইতে পারে ওটা?
ওই যে ওই যে প্রিয় বন্ধুরা, এই জিনিসটা মানে কিছুক্ষণ সামনে দেখা যাচ্ছে, আবার হঠাৎ করে ভ্যানিশ হয়ে যাচ্ছে, আবার কোথা থেকে চলে আসতেছে।
দেখা যাচ্ছে
জি জি,
ভাই, অনেকক্ষণ ধরে কিন্তু আমাদের চালাচ্ছে
জি জি রান ভাই, গাড়িটা টান দেন তো, সামনে কাছাকাছি যান, একটু কাছাকাছি যান।
ওই দেখেন, ওই দেখেন ভাই, ওই দেখেন উঠতেছে কি হবে?
ভাই।
ওই ওই ওই
ওই এই ওই যে ওই যে ভ্যানিশ হয়ে গেছে, দেখছেন অবস্থা ভাই?
আশেপাশে কোথাও আছে, আশেপাশে কোথাও আছে।
এখান থেকে ভ্যানিশ হয়েছে, এখান থেকে,
ভাই এখান থেকে বেরিয়ে গেছে,
এই যে এই জায়গা থেকে।
এখানে পানি, দুই সাইডে পানি, দুই সাইডে পানি।
এখানে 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 দাঁড়ান একটু, দাঁড়ান, আশেপাশে একটু দেখি।
চারিপাশটা তো পানি খালি। ভাই দাঁড়ান দাঁড়ান, এখানে দাঁড়ান ভাই,
এই ওই যে সামনে কই আপনি ভ্যানিশ করেছেন তো? ওই দেখেন সামনে,
সামনেও
হ্যাঁ ওই দেখেন,
সামনে
ভাই, ও
ভাই আমি একটা স্পষ্ট দেখছি ভাই, এই দেখা
ভাই আমরা মোটরসাইকেল চালায় আছি, ও কি স্পিডে গেছে বুঝতে পারছেন? এইখানে আমরা দেখলাম মাত্র, ওই যে অত দূরে চলে গেছে। এইখান থেকে তো ভাই দেখলাম না ভাই, হঠাৎ করে ভ্যানিশ হয়ে গেল কেমন, আবার ওইখানে কিভাবে চলে গেল ভাই?
ভাই একদম আমি চোখে ফলো কিন্তু ভ্যানিশ হয়ে গেছে।
বললাম না ভাই। প্রিয় বন্ধুরা, আসলে কিছুক্ষণ দেখা যাচ্ছে, কিছুক্ষণ আমাদের সামনে সামনে এইভাবে যাচ্ছে, হঠাৎ করে আবার কিছুটা আরো খানিকটা সামনে চলে যাচ্ছে।
আমি কিন্তু এক দূর থেকে দেখছি না, ও কিন্তু আমাদের অনেক অনেক দূর থেকে ফলো করতেছে কিন্তু আমাদের, আর এভাবে কিন্তু আমাদের সামনাসামনি আসতেছে
জি জি জি
আমাদের কোনো ধরনের বিপদে ফেলার বড় কোনো বিপদে ফেলার
ভাই।
দেন ভাই, লাইটটা সামনে মারেন, লাইটটা একটু দেন ওইদিকে, ওইদিকে মারেন সামনের দিকে।
ভাই লাইটটা আবার করেন তো ভাই, দেখা যাচ্ছে না
ওই যে ভাই
এই এই এই
ভাই।
কি হলো
পিছে পিছে
পিছে?
ভাই হয়েছে হয়েছে ভাই হয়েছে।
ওই দেখেন, ওই দেখেন, ওই যে
এ কে আপনি
আমাদের দিকে সামনে দিকে না ভাই, গাড়ি করেন, গাড়ি করেন, দ্রুত আসেন।
রান ভাই, রান ভাই, ওখানে রান ভাই, ওই ওই
ভাই?
আমাকে দিকে আগাচ্ছে।
রান ভাই, গাড়ি চলেন, আপনি গাড়ি চলেন, গাড়ি চলেন, যে কোনো বিপদ করতে পারে ভাই, আপনি গাড়ি চলেন, গাড়ি চলেন।
এখন তো এখন দেখেন দেখেন
ভাই যান ভাই যান ভাই যান ভাই
এই এ দৌড়ে আসতেছে আমাদের দিকে।
আমার দিকে আগাচ্ছে এখনো।
জি ভাই।
এই ওই দেখেন, ওই দেখেন, আবার সামনে চলে।
আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
ওই দেখেন ভাই,
ভাই কি হচ্ছে কি ভাই বুঝতেছি না।
আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাকা ইন্নী কুনতু জালিমিন, আল্লাহু আকবার।
চাচ্ছে কেউ বুঝতেছে না তো কিছু। এই কে আপনি? কেন আমাদের বারবার কেন পথটা বন্ধ করছেন কেন? বুঝতেছেন না, চাচ্ছে নাকি ও?
এ এগুলো করতেছেন কেন আপনি?
ভাই হ্যাঁ আপনি কি চান ভাই? ভাই চোখের পলকে যেন এদিক থেকে ওদিক চলে আসছে ভাই।
জি জি জি
ভাই এই হ্যালো
ভাই আবার কোথায় চলে গেছে? উজ্জ্বল ভাই সামনে আগে যা।
ভাই, আমি গাড়িটা নিয়ে এসেছি ভাই।
এই উজ্জ্বল, এই সালমানের গাড়ি আনছি কিছু এক এক এই এই শয়তানে চলে আসছে তো।
ভাই
ভাই তো কোথাও চলে ভাই, আমার তুলে তুলে ভাই
ভাই
ভাই একবার আমাদের সামনে যাচ্ছে, একবার পিছিয়ে যাচ্ছে, একবার সামনে যাচ্ছে, একবার পিছিয়ে যাচ্ছে, এই করতেছে
এদিকে আসতেছো, ওই যে ওই যে এদিকে আসতেছো।
ভাই। গাড়িটা আবার ওখানে থেকে থেকে গেছে তো ভাই,
আরে ভাই সালমান গাড়ি আপনি আসছেন নাকি? ভাই গাড়িটা আনতে যেতে হবে, গাড়িটা আনতে হবে। আছে ওখানে, ওকে আমাদের দিকে এদিকে আসতেছে,
ওইখানে আছে এখন। ওই যে
এইদিকেই কিন্তু আসতেছো।
ভাই, ওই দেখেন, ওই দেখেন,
এই ওর মাথাটা কি কিভাবে এই গাছটা মধ্যে ব্যাক আবার একদিকে। ওই দেখো। এই আপনি কেন আমাদের বাবা কেন পথ বন্ধ করছেন কেন? কি চান আপনি? এই ও আবার উড়ে আসতেছে আমার দিকে।
ও ও কিন্তু হাঁটার সময় কিন্তু ভাই ওই যখন সামনের দিকে আগাচ্ছে ভাই ফুল স্পিডে ওই হাতটা উঁচু করে দিচ্ছে ভাই, ওই
যান আমাদের রাস্তা যখনই আটটা উঁচু করছে তখনই মনে হচ্ছে সামনে থেকে
সামনের দিকে চলে আসতেছে।
মনে হচ্ছে উড়ে আসতেছে।
ওই ওই
ওইখানে কি করতেছে? এই আপনি আমাদের রাস্তাটা ছাড়েন।
হ্যাঁ ওকে,
ভাই, গাড়িটা কিভাবে নিয়ে আসবো ভাই?
আমরা আপনার কি ক্ষতি করছি? পিছের দিকে সামনে সামনে আসতে সামনে গেছে।
এইদিকে রায়ন ভাই, এদিকে আসতেছো।
এই মানে পিছে যাচ্ছে, পিছে যাচ্ছে।
ভাই এক করে পিছনে যাচ্ছে ভাই।
রায়ন ভাই গাড়িটা নিয়ে এমনি চলে আসতে চলে আসেন ওখান থেকে। চালান ভাই, দ্রুত দ্রুত করেন, দ্রুত করেন।
গাড়িটা টান দেন, আমি গাড়িটা টান দেন। ওই কি স্পিড ওর দেখেন, স্পিড দেখেন না।
ওঠেন ভাই, ভাই ওঠেন ভাই, ভাই
এই এ উঠতে উঠতে আসতেছে কেমন যেন। দ্রুত দ্রুত দ্রুত। এই পিছে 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 দাঁড়ান ভাই। ভাই
ভাই,
ভাই কি ভাই সামনে আনলো না?
কি
মাই গড, ভাই কি বলে বললাম?
আল্লাহ ভাই, কি বিপদে পড়লাম ভাই।
ভাই কি অবস্থা হচ্ছে ভাই?
আমি বারবার বললাম ভাই, এই রাস্তাতে যাবো না
ভাই ওই যে হ্যাঁ ভাই
ভাই।
দুটো গাড়ি
গাড়িটা গাড়িটা টান দেন, গাড়িটা টান দেন
ভাই দেখা যাচ্ছে ভাই, ওঠেন ভাই।
উজ্জ্বল ভাই, উজ্জ্বল ভাই গাড়ি
ভাই। ওই সামনে না পড়ে ভাই আবার, বুঝতেছি না।
সামনে দেখতে হবে।
রান ভাই আপনি গাড়িটা টান দেন ভাই, ও যদি ভাই সামনেও পড়ে ভাই ওর উপর দিয়ে চালাই দিবেন গাড়ি। ভাই গাড়িটা টান দেন, গাড়িটা টান দেন।